ফিলিস্তিনের মাটিতে জন্ম নেওয়া সেই চার ভাই হাশিম, কাসেম, মারওয়ান এবং আমির ছোট থেকেই বুকে আগুন নিয়ে বেড়ে উঠেছিল। তাদের চোখে ছিল স্বপ্ন, তারা নিজেদের ভূমিকে স্বাধীন দেখবে। তারা চেয়েছিল তাদের ছোট ছোট ভাইবোনেরা একদিন নির্ভয়ে খেলবে, স্কুলে যাবে, আর মায়েরা হাসিমুখে ছেলেদের জন্য খাবার রান্না করবে। কিন্তু দখলদারদের বুলেট সেই স্বপ্নকে প্রতিদিন চূর্ণ করে দিত। এক ভোরবেলা যখন আকাশ একটু একটু করে আলো হয়ে উঠছিল, ঠিক তখনই হাশিম কাঁধে কোরআন নিয়ে মসজিদের দিকে যাচ্ছিল। হঠাৎ একটি গুলি তার কাঁধ ছুঁয়ে চলে যায়। সে পড়ে যায় রক্তাক্ত অবস্থায়। মারওয়ান দৌড়ে আসে, ভাইয়ের গায়ে চাদর দিয়ে জড়িয়ে ধরে বলে, হাশিম, তুমি কাঁদো না, তুমি তো সাহসের প্রতীক। হাশিম চোখ মেলে বলে, মারওয়ান, আমি ঠিক আছি, আল্লাহর রহমত আছে আমাদের সাথে। এই কথা শুনে কাসেম আর আমিরও ছুটে আসে। তারা হাশিমকে ঘিরে দাঁড়িয়ে কোরআনের আয়াত তেলাওয়াত করতে থাকে, যেন সেই আয়াত তাদের হৃদয়কে শক্তি যোগায়। সেই দিন থেকেই চার ভাই সিদ্ধান্ত নেয়, তারা শুধু সহ্য করবে না, তারা অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াবে। কিন্তু তারা জানত, যুদ্ধ মানে শুধু অস্ত্র নয়, যুদ্ধ মানে শিক্ষা, ধৈর্য এবং দোয়া। তাই তারা প্রতিদিন ভোরে উঠে ফজরের নামাজ পড়ে একসাথে আল্লাহর দরবারে কাঁদত। বলতো, হে আল্লাহ, আমাদের সবর দাও, হে আল্লাহ, আমাদের শক্তি দাও, হে আল্লাহ, আমাদের ভূমিকে স্বাধীন করো, আর যদি মৃত্যু আসে তবে তা যেন শহীদি মৃত্যু হয়। এই দোয়া করতে করতে তারা দিন কাটাত, আর রাতের অন্ধকারে প্রতিবন্ধকতাকে অতিক্রম করার পরিকল্পনা করত। হাশিম ছিল সবচেয়ে বড়, সে ছিল সকলের অভিভাবক। কাসেম ছিল শান্ত স্বভাবের, বই পড়া আর কোরআনের তাফসির নিয়ে ব্যস্ত। মারওয়ান ছিল অদ্ভুত সাহসী, তার চোখে ছিল আগুনের ঝিলিক। আর আমির ছিল সবার ছোট, কিন্তু তার হৃদয়ে ছিল বিশাল সাহস। একদিন তারা খবর পায়, ইসরায়েলি সেনারা একটি স্কুল ভেঙে দিয়েছে, যেখানে তাদের ছোট বোন পড়ত।
তারা ছুটে যায় সেই জায়গায়, দেখে ধ্বংস হয়ে গেছে সবকিছু। ছোট ছোট ছেলেমেয়েরা কাঁদছে, মা বাবা খুঁজে বেড়াচ্ছে। হাশিম সবার সামনে দাঁড়িয়ে বলে, আমাদের স্কুল ভেঙে ফেলেছে তারা, কিন্তু আমাদের ঈমান ভাঙতে পারবে না। আমরা আবার স্কুল গড়ব। কাশেম পকেট থেকে ছোট্ট কোরআন বের করে, ছোট ভাইবোনদের শেখাতে শুরু করে। সে বলে, আমরা যতদিন বেঁচে থাকব, ততদিন তোমাদের শিক্ষা বন্ধ হবে না। মারওয়ান ও আমির নিরাপত্তা দেখছিল, যেন কেউ আক্রমণ করতে না পারে। সেই দিন থেকেই তারা চারজন মিলে স্কুলের ধ্বংসস্তূপের ওপর বসে প্রতিদিন পড়াতে শুরু করে শিশুদের। আর প্রতিদিন শত শত লোক এসে তাদের যোগ দেয়। এই দৃশ্য ইসরায়েলি বাহিনী মেনে নিতে পারে না। তারা একদিন গভীর রাতে সেই জায়গায় বোমা ফেলে দেয়। পুরো এলাকা কেঁপে ওঠে, চারিদিকে আগুন আর ধোঁয়া। হাশিম ধ্বংসের মধ্যেও শিশুদের রক্ষা করার চেষ্টা করে। কাশেম শিশুদের কোরআন নিয়ে দৌড়ায়। মারওয়ান আর আমির আহত অবস্থায়ও অন্যদের বের করে নিয়ে আসে। চারজনেই আহত হয়, কিন্তু কেউ হাল ছাড়ে না। তারা আহত অবস্থায় বসে কোরআন তেলাওয়াত করতে থাকে। এই দৃশ্য দেখে বৃদ্ধ এক লোক এগিয়ে এসে বলে, আমি নিজ হাতে আবার স্কুল গড়ে তুলব। তোমাদের দেখে মনে হয় নবীদের যুগ ফিরে এসেছে। এই কথা শুনে কাশেমের চোখে পানি এসে যায়। সে বলে, আমরা কিছু না আঙ্কেল, আমরা কেবল আল্লাহর ওপর ভরসা করে দাঁড়িয়ে আছি। এর পরদিন সকালেই গ্রামবাসীরা মিলে নতুনভাবে স্কুল বানানো শুরু করে। চার ভাই একদিকে পড়ায়, অন্যদিকে স্কুল গড়ে তোলে। দিনের পর দিন তারা কঠোর পরিশ্রম করতে থাকে। কেউ রাত জেগে পাহারা দেয়, কেউ খাবার জোগাড় করে, কেউ আহতদের সেবা করে। হাশিম একদিন গিয়ে তার শহীদ মায়ের কবরের পাশে বসে বলে, মা, তুমি দেখছ না, আমরা একা নই, পুরো জাতি জেগে উঠেছে। তোমার দোয়া আমাদের সাথে আছে। সেই কথা বলতে বলতে তার চোখ বেয়ে অশ্রু গড়িয়ে পড়ে। এই গল্পটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।